জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের এক অফিস সহকারীর শত কোটি টাকার সম্পদ। তার বিরুদ্ধে দুদকে একাধিক অভিযোগ রয়েছে। তবে তিন বছরে তদন্ত শেষ করতে পারেনি দুদক। বারবার বদল করা হয়েছে তদন্ত কর্মকর্তা। কর্তৃপক্ষ বলছে, তদন্ত চলছে তার বিরুদ্ধে, শিগগিরই বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। তফসির হাসানের ক্যামেরায় দিপু শিকদারের আরেকটি রিপোর্ট।
জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের অফিস সহকারী মোস্তফা কামাল শাহীন প্রায় দেড় দশক ধরে কাজ করছেন এই প্রতিষ্ঠানে। অভিযোগ আছে, নামে বেনামে রয়েছে তার শত কোটি টাকার সম্পত্তি। সরকারি প্লট ফ্ল্যাট দেওয়ার নামে টাকা নিয়েছেন তিনি। রাজধানীর রূপনগর থানায় তার নামে সাধারণ ডায়েরিও করেছেন ভুক্তভোগীরা। তার নামে দুদকে আসে একাধিক অভিযোগ। এক ভুক্তভোগী জানান, শাহীন প্রতারণা করেছে অনেক মানুষের সঙ্গে।
কামাল মাস্টার আর মোস্তফা কামাল শাহিনের মাধ্যমে এরা দুইজন মিলে আমার কাছ থেকে টাকা নিছে, প্লট দেওয়ার কথা বলে টাকা নিছে, এক মাসের মধ্যে প্লট দিবে এই কথা বলে ছয় বছর যাবত আমারে ঘুরাইছে। তো টাকা দেয়নি, উল্টা আরো আমার সাথে আরো খারাপ আচরণ করে। শাহিনদের নিয়ে আসছিল, নিয়ে এসে অনেক হুমকি টামকি দেওয়া হয়েছে।
এদিকে অভিযোগ পাওয়ার পর দুদক মোস্তফা কামাল শাহীনকে জানায় তিনি অবৈধ সম্পদ অর্জন করেছেন। এক চিঠিতে দুদক তার সম্পদ বিবরণী জমা দেওয়ার জন্য বলে। অভিযোগ নিয়ে কথা বলতে গেলে অফিসে পাওয়া যায়নি মোস্তফা কামাল শাহীনকে। ফোনে সংক্ষেপে কথা বলেন তিনি। আপনি বলেন যে অভিযোগগুলো সত্য না মিথ্যা?
সম্পূর্ণ মিথ্যা। আচ্ছা, আসেন না রোববারে, আসেন, আসেন, দিবে বসে ইয়ে হইব।
একটু আমি আপনার সাথে মৌখিকভাবে কথা বলতে চাচ্ছি।
আমি তো হাসপাতালে আছি।
জাগৃকের ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, অপরাধ করে কারো পার পাওয়ার সুযোগ নেই।
কারো কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আছে, আর আমরা কিন্তু বিষয়গুলো নিয়ে কাজ করছি এবং আমরা মনে করি সে যেই স্তরেরই হোক না কেন কোনো অপরাধ করে পার পাবে না, তাকে আমরা ছাড় দিব না।
দুদকে প্রায় তিন বছর ঝুলে আছে অভিযোগের তদন্ত। বিষয়টি সম্পর্কে খোঁজ নেবেন বলে জানান দুদক চেয়ারম্যান।
কনসার্ন অফিসারকে জানিয়ে দিচ্ছি যে এ ব্যাপারে কোনো ইনকোয়ারি পেন্ডিং আছে কিনা, কি ব্যাপার, তিন বছর ধরে তো কোনো পেন্ডিং কিছু থাকার কথা না।
অফিস সহকারী হলেও তার দাপট ব্যাপক বলে জানায় সহকর্মীরা।
সামান্য একজন কিছু কিছু ক্লার্ক আছে। সবচেয়ে বড় কথা হলো কেউ কারো মানে না। হুম। ওসির চেয়ে মসি।
Dipu Sikdar, Ekushey television, Dhaka.